জনগণকে কখনো জিজ্ঞাসা করেন না সেই যে প্রকল্প আনছেন এখানে জনগণের কি উপকার। আপনি লুটপাট করতেছেন নিত্যদিন, রাষ্ট্রের নামে নিত্যদিন লুটপাট করছেন, রাষ্ট্রের সার্বভৌমত্বের নামে আপনি বলতেছেন যে হ্যাঁ, আমাদের যে ট্রেড, যে বাণিজ্য উপদেষ্টা তিনি বিদেশে গেছেন, উনি সব ট্রেড করছেন, কিন্তু গোপন থাকবে কিছু। কি গোপন রাখছেন? বোয়িং কেনা। আপনি বোয়িং কিনবার জন্য নির্দেশ আসছেন, চুক্তি করে আসছেন, বলছেন যে আমরা শুল্ক কম পাইছি। আরে বোয়িংয়ের টাকা দিতে দিতে তো জান বেরিয়ে যাবে, এইটা কে শোধ করবে? এই টাকা কারা শোধ করবে? এর লাভ কারা পাবে? তাহলে আমাদেরকে রাষ্ট্রের নামে, রাষ্ট্রের সার্বভৌমত্বের নামে আমাদেরকে বারবার জনগণকে প্রতারিত করা হচ্ছে। তাহলে আমাদেরকে কি বলতে হবে? আমরা গণ সার্বভৌমত্ব চাই, আমরা গণতন্ত্র চাই, সমস্ত ক্ষেত্রে, সকল ক্ষেত্রে আমরা জবাবদিহিতা চাই। তথাকথিত রাষ্ট্রীয় গোপনীয়তা নামক কোনো গোপনীয়তা থাকতে পারবে না। তাহলে গণসার্বভৌমত্ব বললেই কিন্তু এটা এসে যাবে। আপনি যদি কোনো বড় কোনো প্রকল্প নেন, সে এলাকার যে সকল জনগণ তার যারা ক্ষতিগ্রস্ত হবে অথবা লাভবান হবে, তাদের তো পরামর্শ নিতে হবে। আপনি প্রকল্প নিতেছেন, একজন আমলার কে নিয়ে প্রকল্প নিচ্ছেন, কোটি কোটি টাকার প্রকল্প। এখন সে আমলাকে বদলি করার জন্য সারাক্ষণ ষড়যন্ত্র করে। আমরা কত টাকা বিক্রি হয় জানেন কি আপনার ধারণা আছে কারো? 20 থেকে 50 কোটি বিক্রি হয়। আপনার ধারণা নেই আপনার যে নিচের আমলা একজন আছে, তাকে যদি আপনি কি সচিব করতে চান, ওখানে আবার 50 কোটি টাকা নিবেশ করে তারা, কারণ প্রকল্প থেকে উঠে যায়, একটা প্রকল্পের টাকা উঠে যায়। এই যে বেচা কিনা চলছে, সমস্ত কিছু চলে রাষ্ট্রীয় সার্বভৌমত্বের নামে। আমলারা কেন দেশ শাসন করবে? জনগণ থাকবে ক্ষমতা জনগণের হাতে। এই জন্যই যে কনসেপ্টটা বারবার আপনাদেরকে আমি বলছি প্রথম থেকে, অনেকে বলে ফরহাদ মাজহার সাহেব গণ সার্বভৌমত্ব বলে, এটা আবার কি? এটা খুব সহজ কথা, ইংরেজি বলে খুব সহজ, এটা বলে পিপল সভারেন্টি, যে জনগণ ক্ষমতার উৎস। সোজা কথা, কঠিন তো কিছু না। মানে আমি যদি কোনো ক্ষমতার উৎস হয়ে থাকি, তাহলে নিঃসন্দেহে সকল সিদ্ধান্তে আমার অধিকার থাকবে, কেমনি তুমি সিদ্ধান্ত নিয়েছো, এবং সেই সিদ্ধান্ত বাস্তবায়নও আমার অংশগ্রহণ থাকবে। না থাকলে আমি কেমনি সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারবো? আমি যদি একটা বড় একটা প্রকল্প, যে কোনো প্রকল্প নিয়ে কেউ নেই না কেন, এটা যদি জনগণের জন্য ইতিবাচক হয়, তাহলে তাকে বাস্তবায়নের জন্য আমারও তো একটা ভূমিকা থাকবে। আমি তো জনগণ হিসেবে উপকৃত হব, ফলে আমারও তো একটা ভূমিকা থাকবে, থাকবে না? থাকবে তো বটে। ফলে গণ সার্বভৌমত্ব হচ্ছে এখনকার রণধ্বনি। এই রণধ্বনি যদি আপনারা পরিষ্কার করতে পারেন যে জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দাও, এবং আমরা নতুন একটা রাষ্ট্র গঠন করতে চাই যেখানে জনগণের হাতে ক্ষমতা থাকবে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানকে নতুন করে গড়ে তোলার মধ্য দিয়ে আমরা জনগণের ক্ষমতা কি করে গঠিত হয় এবং কি করে সেটা বাস্তবায়িত হয়।